প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল পুঁটি মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যে মাছগুলো এখন দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল পুঁটি মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আমাদের এখানে আরও দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার কার্প মাছ ইত্যাদি যে কোনো মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রয় করি। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, নতুন বছরে নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।